আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাহিরের ওয়েদারটা ছিল সকালবেলার, কিন্তু দেখে মনে হচ্ছে যে সন্ধ্যা, একটু অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে, বৃষ্টি আসবে এই জন্য। তো এখন হচ্ছে আমি নাস্তা বানিয়ে নিচ্ছি। আজকে নাস্তায় করেছি বম্বে টোস্ট। তারপর আমরা নাস্তা খেয়ে নিলাম। এখানে আরিশ হচ্ছে তার একজন খেলার পার্টনারের সাথে এখানে খেলতেছে, আর বাচ্চাটাকেও এত আদর করে। বাচ্চাদের সাথে মারপিট জিনিসটা আরিশ একদমই বোঝে না, অনেক আদর করবে, মানে জড়িয়ে ধরবে, চুমু দিবে। তো এই মেয়ে বেবিটা হচ্ছে পাশের বাসার, ও আরিশের সাথে খেলতে আসে। এরই মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি পড়ার সাথে সাথেই আকাশটা একদম পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখেন আরিশ কী করে, খালি ওকে জড়ায় ধরবে, চুমু দিবে, কিন্তু বাচ্চাটা হচ্ছে একা একা থাকতেই পছন্দ করে। আরিশ যে এরকম জড়ায় টড়ায় ধরে চুমু দেয়, এটা হচ্ছে সে মনে হয় বেশি একটা পছন্দ করে না। আর এই যে বাসার সামনে একটা পুকুর আছে, পুকুরটা প্রায় পানিতে একদম টুইটুম্বুর হয়ে গেছে। আর কয়েকদিন টানা বৃষ্টি হলেই পুকুর একদম পুরাটাই মনে হয় পুড়ে যাবে। তারপর আরিশ হচ্ছে গোসল করে এখন একটু বাইরে হাঁটতে যাচ্ছে ওর দাদুর সাথে। বাড়িতে আসলেই সে বাহিরে যাওয়ার জন্য পাগল হয়ে থাকে, মানে ঘুম থেকে উঠেই বলবে সে বাইরে হাঁটতে যেতে চায়। তারপরে সারাদিন তেমন কোনো ভিডিও করা হয় নাই। এখন হচ্ছে বিকেলবেলা, সন্ধ্যার জন্য একটা কিছু বানাবো, তার জন্য এখানে বসে গেলাম ডিম দিয়ে একটা পুর তৈরি করতে। তো প্রথমে পেঁয়াজ ভেজে নিয়েছি তেলের মধ্যে, আর পেঁয়াজের মধ্যে আমি একটু অল্প পরিমাণে আদা রসুন পেস্ট দিয়েছি, একটু হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়েছি। তারপর হচ্ছে দুইটা ডিম ভেঙে দিয়ে ডিমটাকে স্ক্রাম্বলের মতো করে একদম ঝুরি ঝুরি করে নিলাম। এখন দিয়ে দিলাম টমেটো সস আর কাঁচামরিচ, ধনেপাতা থাকলে সেটাও দেওয়া যাবে, বাসায় ছিল না। তো ডিমটাকে এরকম ঝুরি ঝুরি করে আমি ভাজির মতো করে নিয়েছি। এটা আমি বানাবো হচ্ছে অন্থন, কিন্তু সেটা আমি বানাবো ডিমের পুর দিয়ে। তো বাসায় হচ্ছে চিকেন ছিল না, ভাবলাম যে ডিমের পুর দিয়ে বানিয়ে দেখি। তো ইউটিউবে সার্চ করে দেখলাম যে ডিমের পুর দিয়েও অন্থন বানানো হয়, সেজন্য আমি ট্রাই করতেছি। অন্থনটা আমি চিকেনের পুর দিয়েই করে থাকি। তো এখানে আমি অন্থনের জন্য ডো তৈরি করে রেখেছিলাম আগেই, আর আর এই ডোয়ের মধ্যে আমি একটু ডিমের মিশ্রণ অ্যাড করেছি। তো এরকম করে পাতলা করে বড় করে রুটি বেলে নিয়েছি, তারপর চারকোনা করে এরকম কেটে নিলাম, মানে দুপাশ থেকে। তারপর এখন হচ্ছে ডিমের পুরটা দিয়ে দিচ্ছি। তারপর অন্থনের শেপে আমি এটাকে ফোল্ড করে নেব। অন্থন বানানো কিন্তু অনেক ইজি। তো ডিম দিয়ে বানানোতে ব্যাপারটা খারাপ লাগে নাই, খেতেও ভালো হয়েছিল। আমি ভাবছিলাম যে একটু অন্যরকম হয়তো বা লাগতে পারে, বাট ভালো লাগছে। এটা যে ডিমের পুর তেমন একটা বোঝা যায় নাই। তো চাইলে হচ্ছে মানে হাতের কাছে যখন চিকেন না থাকবে, চাইলে কিন্তু আপনারা খুব সহজেই ডিম দিয়ে পুর তৈরি করে মজাদার এই নাস্তাটা তৈরি করে ফেলতে পারেন। তো এই যে আমার এই কয়টা অন্থন হলো, ডো আর ডিমের পুর একদম সমান সমান হয়েছে। এগুলাকে হচ্ছে এখন আমি ভেজে নিব। বিকেল থেকেই বানিয়ে নিচ্ছিলাম, সন্ধ্যায় এখন নাস্তার জন্য ভেজে নিব। আর লাস্টের দিকে হচ্ছে একটু ডো ছিল, সেটা দিয়ে হচ্ছে আমি এরকম একটু পুলি পিঠার মতো করে শেপ দিয়ে বানিয়ে নিয়েছি আর কি, ভেতরে ডিমের পুরটা দিয়ে।
ভাজার পর অন্থনগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগছিল আর অনেক ক্রিস্পি হয়েছে। তৈরি হয়ে গেল আমার মজাদার ডিমের অন্থন। সাথে একটু স্যুপ হলে ব্যাপারটা জমে যেত। যাই হোক, আমরা সসের সাথে খেয়ে নিয়েছি, ভালো লেগেছে। তারপর হচ্ছে এই যে এই যে পুলি পিঠার মতো করে যেগুলো বানালাম, লাস্টে দুইটা এগুলো একদম ফুলে কুলবালিশের মতো হয়ে গেছে দেখেন। তো ডোটার মধ্যে হচ্ছে ডিমের মিশ্রণ ছিল, তো যার কারণে মনে হয় এরকম সুন্দর করে ফুলেছে পিঠাটা। এটা একটা পিঠাও বলা যায়। ভেতরে যে কোনো কিছুর পুর দিয়ে এরকম ঝাল পিঠা বানানো যায়। তারপর হচ্ছে বিকেলবেলা বৃষ্টি হচ্ছিল, একটু পরপরই বৃষ্টি হয়, কিন্তু বৃষ্টির হাওয়া আমাদের গায়ে লাগে না, কারণ বৃষ্টির সময় যে একটা ঠান্ডা বাতাস থাকে ওই বাতাসটাই পাই না। এবার শ্বশুরবাড়িতে আসার পর হচ্ছে আমি আমার চিটাগংয়ের বাসাকে এত বেশি মিস করতেছি, কেন জানি না, হয়তো ওখানে আর থাকা হবে না, এই জন্য মনে হয় একটু বেশি মিসিং কাজ করতেছে। আসলে থাকতে থাকতে এই শহরের প্রতি এত একটা মায়া জন্মে গেছে, ছেড়ে যেতে আসলেই কষ্ট হবে। তো আমি হচ্ছে প্রতিনিয়তই দেখা যায় যে আমার বাসাটাকে অনেক বেশি মিস করি, আর বিশেষ করে যখন বৃষ্টি আসে তার আগ মুহূর্তে যে একটা ঝড়ো হাওয়া থাকে বা একটা ঠান্ডা বাতাস থাকে, ওইগুলা খুবই মিস করি। কারণ আমার বাসাটা এত খোলামেলা ছিল, যেহেতু টপ ফ্লোরে ছিলাম, অনেক আলো বাতাসে ভরপুর ছিল। তো এই আর কি ব্যাপার, একটু মিসিং মিসিং কাজ করে আর কি। এখানে জানালার উপর দুইটা কবুতর বসে আছে, এগুলা পাশের বাসার মনে হয় কেউ পুষে আর কি, এখানে এসে বসছে। আজকে রান্না করা হয়েছিল বেগুন টমেটো দিয়ে একটা মাছ আর ডাল রান্না করা হয়েছিল। তারপর দিন সকালবেলা থেকে আমি আবারও নতুন আরেকটা ভিডিও শেয়ার করছি। একদিনের ব্লগ ছোট হয়ে যাবে, তাই দুদিনের ভিডিও একসাথে অ্যাড করে দিলাম। এমনিতেও আমার ব্লগ ছোট ছোটই হয়, এখন খুব একটা ভিডিও করা হয় না। তো সকালবেলা হচ্ছে নাস্তা বানিয়ে নিলাম পরোটা, তারপর পরোটাগুলো ভেজে এখন হচ্ছে ডিম ভেজে নাস্তা খেয়ে নিচ্ছিলাম। তারপর নাস্তা খাওয়ার পর আর কি তেমন কোনো কাজ ছিল না, একটু ঘরটর গুছিয়ে ঘর ঝাড়ু দিলাম। এখানে মুরগি খাবার খাচ্ছে। তো আমার শাশুড়ি মা আজকে ডাক্তারের কাছে গিয়েছে, দাঁতের ডাক্তারের কাছে দেবিদ্বার গিয়েছিল। তো আমি বাসায় ছিলাম, চলে আসবে আবার, দাঁতের ট্রিটমেন্ট চলতেছে, দাঁত হচ্ছে একটু ব্যথা আর কি। রান্না বান্না হচ্ছে আম্মু সকাল সকাল উঠেই করে ফেলছে, তো রান্না বান্নার হচ্ছে আর কোনো ঝামেলা নাই। তো আমি হচ্ছে এমনিতেই বসে বসে সময় কাটাচ্ছিলাম। তারপর হঠাৎ মনে হলো যে একটু আচার খাই। আচারটা খুবই মজা হয়েছে। এটা একটা ঝাল মিষ্টি আচার, মিষ্টি ঝাল হচ্ছে মিক্স আর কি, টক না আচারটা। আর এরকম আটি সহ আচার খেতে খুব ভালো লাগে, লাস্টের দিকে একদম চিবিয়ে চিবিয়ে মানে একদম জুস বের হয়ে যায়, এরকম আচারটা আমার কাছে অনেক ভালো লাগে। তো প্রথমে আমি চামচ দিয়ে খাচ্ছিলাম, পরে মনে হলো যে এই আচার চামচ দিয়ে খেলে ভালো লাগবে না, এটা হাতেই খাই। তো এই যে একদম দেখেন আচার খেতে খেতে একদম আটি বের করে ফেলছি। তো আজকে রান্না করেছে হচ্ছে মুরগি ভুনা করেছে আর করলা ভাজি করেছে।
তারপর এখন হচ্ছে আমি একটা ফলের ভর্তা বানাবো। এটাকে হচ্ছে ডেওয়া ফল বলে। এটা অন্যান্য জায়গায় আর কি বলে আমি জানি না, একটাই হয়তো বা নাম বা আরও অন্য কিছু বলে কিনা। তো আমাদের কুমিল্লাতে এটাকে ডেওয়া ফল বলে। এটা কাঁচা অবস্থায় ছোটো মাছের সাথে দিয়ে খাওয়া যায়, তারপর টক রান্না করে খাওয়া যায়, আর পেকে গেলে হচ্ছে ভর্তা করে খাওয়া হয়। তো এখানে আমি শুকনা মরিচের গুঁড়া, মানে ভাজা মরিচের গুঁড়া আর হচ্ছে কাঁচা মরিচ, তারপর লবণ দিয়ে ভর্তাটা করে নিচ্ছিলাম, আর একটু চিনি দিয়ে। তবে ডেওয়াটা অনেক বেশি জুসি ছিল না, তেমন একটা রসালো ছিল না, খুব একটা ভাল লাগে নাই। আর অনেক বছর পর ডেওয়া ফল খেলাম। তো এই ফলটা হচ্ছে ভর্তা বানানোর পর একটু জুসি জুসি হলে খেতে ভাল লাগে। তো এই যে ভর্তাটা বানিয়ে নিলাম, এখন বসে বসে একটু ভর্তা খাবো। তো আমি বেশি একটা খেতে পারি নাই, কারণ এটা আমার কাছে খুব একটা ভালো লাগতেছিল না, যেহেতু এটা রসালো ছিল না। তো অল্পই একটু টেস্ট করেছি, মোটামুটি লেগেছে, খুব বেশি একটা মজা লাগে নাই। তারপর হচ্ছে আমি বসে বসে এখন একটু নেল পলিশ পরলাম। অনেক দিন হলো নেলসে হচ্ছে নেল পলিশ দেওয়া হয় না, তো আজকে আমার একটু দিতে ইচ্ছে করলো, দিলাম, আবার তুলে ফেলবো। তো ফিঙ্গারে নেল পলিশ দেখলেই অনেকে হচ্ছে একদম কমেন্টে ঝড় বসায় ফেলে যে আপনি নামাজ পড়েন না, নেল পলিশ দিয়ে রাখছেন। পড়ি মাঝে মাঝে, যখন হচ্ছে পরা যায়, অলওয়েজ কিন্তু আমি নেল পলিশ পরি না। তারপর সন্ধ্যায় আমার শাশুড়ি মা চলে আসছে ডক্টরের কাছ থেকে। তো আসার সময় এখানে যে জাম নিয়ে আসছে, তারপর কলা নিয়ে আসছে, আর হচ্ছে যে তালের ডাব নিয়ে আসছে, তারপর কাঁচা আমও আনছে, কাঁচা আম দিয়ে আবারও আচার বানাবে। তারপর এই যে বম্বে মরিচ আনছে আমার জন্য, এই মরিচটা আমার খুব খুব পছন্দের, আমি একসাথে এখন একটাই খেয়ে ফেলতে পারি, তো আমার কাছে অনেক ভাল লাগে। বম্বে মরিচ যদিও অনেক বেশি ঝাল, পুরো একটা একসাথে খাওয়া ঠিক না, তারপরে দেখা যায় যে আমি খেয়ে ফেলি, আমার কাছে ভাল লাগে। তো ওই মরিচটা দেখে তো খুশি হয়ে গেলাম। তো এখন হচ্ছে আমি এই যে তালের ডাবগুলা থেকে ভেতরে শ্বাসটা বের করে দিব নিব। কেটেই দিছে দোকানদার, হচ্ছে কেটেই দিছে প্রসেস করে। এখন জাস্ট শ্বাসটা বের করে নিব। তবে এটা খুব বেশি রসালো ছিল না, একটু শক্ত টাইপের ছিল, খুব বেশি নরম ছিল না আর কি। এই তো। তারপর হচ্ছে আরিশের জন্য চকলেট, তারপর চকলেট বান এগুলো নিয়ে আসছে। তো এখন এই যে এই ডাব থেকে শ্বাস বের করে নিলাম, দেখতে অনেক সুন্দর লাগে এই জিনিসটা। যখন এটা একটু সফট হয় খেতে অনেক বেশি ভাল লাগে। একটা একটু বেশি সফট ছিল। তারপর সাথে আমও কেটে নিয়েছি, আর এখানে এই যে জামগুলা বের করে নিলাম। জাম এখন জামের ভর্তা করব না, অন্যদিন করব। এটা হচ্ছে এভাবেই ফ্রিজে রেখে দিব। তো পলি থেকে বের করে নিলাম, তা না হলে পচে যাবে। তো এভাবেই হচ্ছে ফ্রিজে রেখে দিব। একদম রসালো ছিল জামগুলা। তারপর আরও নিয়ে আসছে সমুচা। তো এখন সন্ধ্যার নাস্তায় হালকা পাতলা একটু নাস্তা করব। এই যে আম কেটে নিলাম, সমুচাগুলো গরম করে আমি অলরেডি খাচ্ছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।